যেমন ধরুন রেহানের ব্যাপারটা, শুরুতে বেশ খোশমেজাজে ছিল, তাই না?
হুম, ওই হোটেল ডিলটা নিয়ে খুব এক্সাইটেড ছিল।
হ্যাঁ, কিন্তু ওমরের একটা ফোনেই সব শেষ। বলল, হাম উস হোটেল মে দিলচস্পি নেহি রাখতে, মানে হোটেলটা নাকি ইনভেস্টমেন্টের যোগ্য না।
কারণটা কিন্তু বেশ অস্পষ্ট রাখল উমর।
সেটাই। আবার দেখুন জাইনাব আর কুবরার ঘটনাটা। কুবরার আইনজীবীকে কি বলল, ঝগড়া শুরু হয়েছিল জাইনাবের হিজাব নিয়ে ব্যঙ্গ করা থেকে।
হ্যাঁ, উনোনে হামারে হিজাবো কা মজাক উড়ায়া। কুবরার মতে এটা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত।
কুবরা কিন্তু এটাও স্বীকার করেছে যে সেও কড়া কথা শুনিয়েছে। হ্যাঁ, কাহা থা और বিলকুল সহি কাহা থা। ওর দাবি, জাইনাবকে ক্ষমা চাইতে হবে, নাহলে মামলা তুলবে না।
আচ্ছা, এখানে একদিকে ধর্মীয় সেন্সিটিভিটি, অন্যদিকে ব্যক্তিগত অপমানবোধ।
পরিস্থিতিটা বেশ প্যাচালো। অন্যদিকে দুয়ার জীবনে আবার অন্যরকম টানা পড়েন। আয়জাকে বলছিল না, আজলানের পরিবারের সাথে মানিয়ে নিতে ওর খুব কষ্ট হচ্ছে।
<laughs> হুম, জিতনা সোচা থা উসসে কहीं জ্যাদা মুশকিল হ্যায়। যদিও আজলানকেও খুব ভালোবাসে।
হ্যাঁ, সেটাই বলল, ও মেরে ওয়াজুদ কা হিস্সা হ্যায়। এই যে স্বামীর জন্য ভালোবাসা, আবার শ্বশুরবাড়ির চাপ। আচ্ছা, এবার নায়লার কথায় আসি। স্কুলের অনুষ্ঠানে সে যা করল, স্বামীর জন্য বক্তব্যের সুযোগ আদায় করা।
শুধু আদায় করা না, রীতিমতো টাকা দিয়ে কিনে নেওয়া। ওই যে পাঁচ লক্ষ বা তার বেশি ডোনেশন দিলে তবেই সুযোগ।
হ্যাঁ, আর সে সঙ্গে সঙ্গে টাকা দেওয়ার প্রস্তাব দিল যাতে মোস্তফা ভাষণ দিতে পারে।
হ্যাঁ, কুছ पैसे মিল সকতে হ্যাঁ, অঙ্কটা না বলে কাউকে দিয়ে ট্রান্সফার করতে বলল।
অন্যদিকে জৈনাব আর উমরের সম্পর্কটা একটু অন্যরকম লাগছে, তাই না? ওই বোলিং অ্যালেতে জাইনাব বলছিল না, মা হিসাবে ওর অতটা কনফিডেন্স নেই। আবার নায়লার কাহিনী। আবদুল্লার অ্যাসিস্ট্যান্ট হিকমত জানালো, নায়লা কোম্পানি থেকে তিন লাখ টাকা ট্রান্সফার করতে বলেছে নিজের নামে।
অঙ্কটা বেশ বড়, আর নিজের নামে চাওয়ায় আবদুল্লাহ সাহেবের সন্দেহ হল। উনি হিকমতকে মানা করে দিলেন, তুম পাইসে ট্রান্সফার মত করনা। এরপর উনি নায়লা আর মুস্তফাকে ডেকে পাঠালেন। মরিয়ম তো আঁচ পেয়েছিলেন কিছু একটা হতে চলেছে।
হ্যাঁ, আর তারপর সরাসরি প্রশ্ন, মুস্তফা তো কিছুই জানত না।
তুমি মালুম হ্যাঁ? আবদুল্লাহ সাহেবের প্রতিক্রিয়াটা, তাকে বিশ্রাম নিতে বলো, শান্ত দেখালেও ভেতরে যে একটা আলোড়ন চলছে তা স্পষ্ট। এই ঘটনার পর নায়লা আর মুস্তাফার পজিশন কিন্তু নড়বড়ে হয়ে গেল।